অ্যামাজন রেইনফরেস্ট বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট, 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটারেরও বেশি বিস্তৃত। এটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত, 9টি দেশের অংশ জুড়ে রয়েছে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। অ্যামাজন রেইনফরেস্টের অধিকাংশই ব্রাজিলের সীমানার মধ্যে অবস্থিত। অ্যামাজন রেইনফরেস্ট তার অবিশ্বাস্য জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এটি প্রায় 16,000 প্রজাতির আনুমানিক 400 বিলিয়ন পৃথক গাছের আবাস বলে অনুমান করা হয়। এই অঞ্চলটি জাগুয়ার, স্লথ, টোকান, গোলাপি নদীর ডলফিন, অ্যানাকন্ডা এবং অগণিত পোকামাকড় সহ প্রাণী প্রজাতির একটি বিস্ময়কর বিন্যাসকে সমর্থন করে। অ্যামাজন নদী এবং এর উপনদীতে গোলাপি নদীর ডলফিন বা বোটো সহ বিভিন্ন প্রজাতির মিঠা পানির ডলফিন বাস করে। এই ডলফিনগুলি নদীর পরিবেশের সাথে অত্যন্ত অভিযোজিত এবং অ্যামাজনের প্রতীক হিসাবে বিবেচিত হয়। অ্যামাজন রেইন ফরেস্টে 1300 থেকে 1500টি বিভিন্ন প্রজাতির অনুমানসহ পাখির প্রজাতির একটি অবিশ্বাস্য বৈচিত্র্য রয়েছে। এর মধ্যে রয়েছে রঙিন পাখি যেমন ম্যাকাও, টোকান, হামিংবার্ড এবং আইকনিক হার্পি ইগল, বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী ইগল। অ্যামাজন রেইনফরেস্টে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এটি সারা বছর জুড়ে ভারী বৃষ্টিপাত অনুভব করে। গড় বার্ষিক 2000 থেকে 3000 মিলিমিটার বা 80 থেকে 120 ইঞ্চি বৃষ্টিপাত হয়। এই অঞ্চলের উচ্চ আর্দ্রতা সবুজ গাছপালা বৃদ্ধিতে সহায়তা করে। বিশ্ব বাস্তুতন্ত্রে রেইনফরেস্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পৃথিবীর ফুসফুস হিসেবে কাজ করে, যা বিশ্বের প্রায় 20% অক্সিজেন উৎপাদন করে এবং উল্লেখযোগ্য পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এইভাবে বিশ্বব্যাপী জলবায়ু নিয়ন্ত্রণে সহায়তা করে। অ্যামাজন রেইনফরেস্ট শত শত আদিবাসী সম্প্রদায়ের আবাসস্থল, যার আনুমানিক জনসংখ্যা 1 মিলিয়নেরও বেশি। এই সম্প্রদায়ের বনের সাথে গভীর সম্পর্ক রয়েছে এবং তাদের জীবিকা নির্বাহের জন্য এর সম্পদের ওপর নির্ভর করে। তারা রেইনফরেস্টের গাছপালা, প্রাণী এবং টেকসই ভূমি ব্যবস্থাপনা অনুশীলন সম্পর্কে ঐতিহ্যবাহী জ্ঞানের অধিকারী। তাদের ভরণপোষণ, আশ্রয় এবং সাংস্কৃতিক গুরুত্ব প্রদান করে। অ্যামাজন রেইনফরেস্টের আদিবাসী সম্প্রদায়গুলি টেরা প্রেট্টা বা অ্যামাজোনিয়ান ডার্ক আর্থ নামে পরিচিত অত্যাধুনিক কৃষি ব্যবস্থা তৈরি করেছে। এই উর্বর মাটিগুলি কাঠচড়া, মৃৎপাত্রের খোসা এবং জৈব পদার্থ যোগ করার মতো প্রাচীন অনুশীলনের ফল, যা চ্যালেঞ্জিং রেইনফরেস্ট পরিবেশে টেকসই চাষের অনুমতি দিয়েছে। অ্যামাজন রেইনফরেস্টে ঔষধি গাছের ভাণ্ডার, যেখানে আদিবাসীরা ঐতিহ্যবাহী ওষুধের জন্য বিভিন্ন উদ্ভিদ প্রজাতি ব্যবহার করে। অনেক আধুনিক ওষুধ রেইনফরেস্ট উদ্ভিদে পাওয়া যৌগ থেকে উদ্ভূত হয়েছে, যা এটিকে ফার্মাসিউটিক্যাল গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র তৈরি করেছে। অ্যামাজন রেইনফরেস্টটি অসংখ্য নদী দ্বারা ঘেরা, যার মধ্যে রয়েছে অ্যামাজন নদীও, যা নিষ্কাশনের দিক থেকে বৃহত্তম নদী এবং নীল নদের পরে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। এই অঞ্চলের অন্যান্য গুরুত্বপূর্ণ নদীগুলির মধ্যে রয়েছে নিগ্রো, মাদেইরা, পুরুষ এবং জিঙ্গু। অ্যামাজন রেইনফরেস্টে স্তরীভূত স্তর দ্বারা চিহ্নিত ছাউনি, লম্বা গাছের সমন্বয় গঠিত একটি ঘন অবিচ্ছিন্ন আবরণ তৈরি করে, যা সূর্যালোককে বনের মেঝেতে পৌঁছতে বাধা প্রদান করে।
ছাউনির নিচে রয়েছে ছোট ছোট গাছ, গুল্ম এবং কম আলোর অবস্থার সাথে খাপ খাওয়ানো গাছপালা। অ্যামাজন রেইনফরেস্টে ব্রাজিলের বাদাম গাছ, মেহরানি গাছ, রাবার গাছ এবং দৈত্যাকার কাপক গাছ সহ কয়েকটি আইকনিক গাছের প্রজাতির আধিপত্য রয়েছে। এই গাছগুলি স্থানীয় সম্প্রদায়ের জন্য কাঠ, রাবার, ফল, বাদাম এবং তন্তুর মতো মূল্যবান সম্পদ সরবরাহ করে। অ্যামাজন রেইনফরেস্ট বিশ্বের জীববৈচিত্র্যের হটস্পটগুলির মধ্যে একটি হিসেবে স্বীকৃত। এই অঞ্চলে পৃথিবীতে জ্ঞাত সমস্ত প্রজাতির প্রায় 10%-এর আবাস বলে অনুমান করা হয়। এই অঞ্চলে উদ্ভিদ, প্রাণী এবং কীটপতঙ্গ সহ নতুন প্রজাতি ক্রমাগত আবিষ্কৃত হচ্ছে।
আমাজন রেইনফরেস্ট শুধুমাত্র একটি বিশ্বব্যাপী তাৎপর্যপূর্ণ ইকোসিস্টেম নয়, বরং এটি একটি সাংস্কৃতিক, সামাজিক এবং পরিবেশগত ধন। এর সুরক্ষা এবং টেকসই ব্যবস্থাপনা স্থানীয় সম্প্রদায় এবং সমগ্র গ্রহ উভয়ের মঙ্গলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাজন রেইনফরেস্ট অসংখ্য বিপন্ন প্রজাতির আবাসস্থল। কিছু হুমকির সম্মুখীন প্রজাতির মধ্যে রয়েছে আমাজনীয় মানাটি, কালো মাকড়সা বানর, দৈত্য অ্যান্টিয়েটার, দৈত্যাকার নদী ওটার এবং আইকনিক অ্যামাজোনিয়ান জাগুয়ার। আমাজন রেইনফরেস্টের মধ্যে বিচ্ছিন্ন বা যোগাযোগহীন আদিবাসী উপজাতি রয়েছে, যারা বাইরের বিশ্বের সাথে যোগাযোগ এড়িয়ে তাদের ঐতিহ্যগত জীবনধারা বজায় রাখতে বেছে নিয়েছে। এই উপজাতিগুলি বহিরাগত হুমকির জন্য অবিশ্বাস্যভাবে ঝুঁকিপূর্ণ এবং তাদের অঞ্চলগুলিকে তাদের বেঁচে থাকা নিশ্চিত করার জন্য সুরক্ষা প্রয়োজন। আমাজন রেইনফরেস্ট তার উচ্চ স্তরের জীববৈচিত্র্যের জন্য পরিচিত, তবে এটি উল্লেখযোগ্য হুমকির সম্মুখীনও। বন উজাড় শুধুমাত্র আবাসস্থল ধ্বংস করে না, বরং বাস্তুতন্ত্রকে ব্যাহত করে এবং অসংখ্য উদ্ভিদ ও প্রাণীর প্রজাতির বিলুপ্তি ঘটায়। এটি অনুমান করা হয় যে মানুষের কার্যকলাপের কারণে আমাজনে কয়েক হাজার প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। আমাজন রেইনফরেস্ট জলবায়ু পরিবর্তনের প্রভাবের জন্য ঝুঁকিপূর্ণ। ক্রমবর্ধমান তাপমাত্রা, বৃষ্টিপাতের ধরন পরিবর্তন এবং খরা এবং দাবানলের বর্ধিত ফ্রিকোয়েন্সি বনের বাস্তুতন্ত্র এবং এর পুনর্জন্মের ক্ষমতার জন্য উল্লেখযোগ্য হুমকি সৃষ্টি করে। আমাজন রেইনফরেস্ট সংরক্ষণের জন্য আদিবাসী সম্প্রদায়ের ভূমি অধিকারকে স্বীকৃতি দেওয়া এবং সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সম্প্রদায়গুলির টেকসই ভূমি ব্যবস্থাপনা অনুশীলনের গভীর উপলব্ধি রয়েছে এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াগুলিতে তাদের অন্তর্ভুক্তি বনের দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য অপরিহার্য। আমাজন রেইনফরেস্ট সংরক্ষণের জন্য সরকার, এনজিও, আদিবাসী সম্প্রদায় এবং অন্যান্য স্টেকহোল্ডারদের মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। বন উজাড়ের বিরুদ্ধে লড়াই করার এবং এই অঞ্চলের টেকসই উন্নয়নের প্রয়াসের মধ্যে রয়েছে সংরক্ষণ প্রকল্পগুলির জন্য আর্থিক সহায়তা, কঠোর পরিবেশগত বিধিবিধান বাস্তবায়ন এবং স্থানীয় সম্প্রদায়ের জন্য টেকসই জীবিকার বিকল্পগুলির প্রচারের মতো উদ্যোগগুলি। আমাজন রেইনফরেস্টের অনন্য বাস্তুতন্ত্র এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বেশ কিছু সুরক্ষিত এলাকা স্থাপন করা হয়েছে। এর মধ্যে রয়েছে জাতীয় উদ্যান, রিজার্ভ এবং আদিবাসী অঞ্চল। আমাজনের সবচেয়ে বড় সুরক্ষিত এলাকা হল ব্রাজিলের টুমুকুমাকে মাউন্টেন্স ন্যাশনাল পার্ক, যা বেলজিয়ামের চেয়েও বড় এলাকা জুড়ে রয়েছে।